প্রিয় দর্শক, আমার পাশে এখানে যে লোকটাকে দেখতে পারতেছেন উনি একজন প্রবাসী। উনি দুবাই গিয়েছিল ভালো একটা উন্নত চাকরির জন্য। অতঃপর তার সাথে যে ঘটনাগুলো ঘটলো তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলেন আমরা ওনার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ দুলাল হোসেন।
মোহাম্মদ দুলাল হোসেন।
জি জি
আপনি একজন প্রবাসী, দেশের বাইরে গিয়েছিলেন কাজের জন্য। কোন দেশে গেছিলেন আপনি?
জি, দুবাইতে গেছিলাম,
দুবাইতে গেছিলেন, কি কাজের জন্য?
ড্রাইভিং ভিসা গেছিলাম।
আচ্ছা, ড্রাইভিং ভিসায়।
জি,
তো আপনি এমনি আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
খুলনা বাগেরহাট শরণখোলা।
খুলনা বাগেরহাট। আপনার নামটা কি?
দুলাল হোসেন।
দুলাল হোসেন। তো এই দুলাল হোসেন যখন দুবাই যায় কাজের জন্য, উনি ড্রাইভিং ভিসায় গিয়েছিল। দেন ড্রাইভিং ভিসায় যাওয়ার পর ওইখান থেকে ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এখন কি কারণে পাঠিয়ে দেওয়া হয় সেটা আপনারা সরাসরি ওনার মুখ থেকেই শোনেন। আর শোনার আগে আপনাদেরকে বলতেছি, দয়া করে এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে এই লোকটার ভালো একটা উন্নত চিকিৎসা হবে। তো দুবাই থেকে কেন আপনাকে পাঠিয়ে দেওয়া হলো?
দুবাই থেকে পাঠাই দেওয়া হয়েছে। আমি যাওয়ার পর ট্রেনিং ছিলাম, ট্রেনিংয়ে থাকা অবস্থায় আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়ে ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমার কিডনি ড্যামেজ ঘোষণা করে,
মানে ডাক্তার আপনাকে বলে আপনার দুইটা কিডনি ড্যামেজ,
দুইটা কিডনি ড্যামেজ, তুমি বাংলাদেশ চলে যাও।
পরে আপনি বাংলাদেশে চলে আসেন।
আমাকে কোম্পানি বাংলাদেশ পাঠাই দেয়।
আচ্ছা, এখন বর্তমানে আপনার দুইটা কিডনির কত পার্সেন্টেজ আছে?
এখন ছয় পার্সেন্ট আছে, টু হান্ড্রেড ছয় পার্সেন্ট ড্যামেজ আর কি।
দোনোটাই ছয় পার্সেন্ট। তো উনি আপনার ড্যামেজ আর কি। তো আপনার পাশে বসা আছে উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ, এই আমার আমার বাচ্চা।
আপনার ওয়াইফ। একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনার নাম?
আমার নাম সোনিয়া বেগম।
সোনিয়া। আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমি চাই দেশে,
মানে কি সমস্যা কি আসে বিষয়ে একটু বলেন আপনি। মানে এই যে স্বামী যে অসুস্থ হয়ে পরে বাংলাদেশে চলে আসলো, এরপর আপনারা কতটুকু কষ্টে কি আসে বিষয়ে একটু বলেন।
আমরা তো অনেক কষ্টে আছি, এই যে ট্রিটমেন্ট করি, সবাই আত্মীয় স্বজন সবাই একটু সহযোগিতা করে বা ওই মানুষে দেয়, এগুলো দিয়েই চলে।
এখন কিভাবে চিকিৎসা চলতেছে কিভাবে?
বা তার একটা ভাই আছে।
ওনার কি ডায়ালিসিস চল আপনার ডায়ালিসিস চলতেছে এখন?
হ্যাঁ, এখন রানিং ডায়ালিসিস,
আচ্ছা, আপনার হাতটা একটু দেখান তো আমাকে এইভাবে। এই যে ওনার হাতটা দর্শক দেখতে পারতেছেন, এই যে ওনার এখানে ডায়ালিসিস মানে ডায়ালিসিস এখান থেকে করা হয়। এই যে এখানে যদি কি যেন লাগানো আছে এটারে, আচ্ছা এখানে এই যে হাতে হাত দিলে হাত কাঁপে, ঠিক আছে, হাত ভাইব্রেট করে।
এটা ডায়ালিসিসের মেশিন বসানো, ফিস্টুলা বসানো।
ভাই এদিকে আসুন তো একটু, ওনার এখানে একটু হাত দেন তো, ভয় নাই, হাত দেন, এদিকে আসেন, আসেন না একটু এদিকে আসেন না আপনি, এখানে একটু হাত দেন তো ভাই, দেখেন তো কোনো কাঁপে নাকি, ভাইব্রেট করে নাকি? কাঁপতেছে না? হ্যাঁ, আচ্ছা, তো মানে মনে হচ্ছে না যে কি যেন মানে লড়তেছে, ঝিরঝির করতেছে এরকম। তো মূলত হচ্ছে এটা হচ্ছে গিয়ে এখান থেকে হচ্ছে ওনাকে ডায়ালিসিস করানো হয়। তো এখন বিষয়টা হচ্ছে আপনার কিডনি দুইটা ড্যামেজ, এখন এই মুহূর্তে আপনার একটা কিডনি পরিবর্তন করা দরকার।
জি জি জি
এখন আপনি যেটা আমাকে বলছেন যে আপনার কিডনি ম্যানেজ, মানে কিডনি আছে, মানে বিষয়টা হচ্ছে গাইস, মানুষ মানে কিডনি পেশেন্টটা কিন্তু কিডনি পায় না মানুষের কাছে।
জি, কিডনি ম্যানেজার।
তো এই ভাইটা কিন্তু কিডনি পাইছে, ওনার কিডনি ম্যানেজ করা আছে, কজ হচ্ছে ওনার নিজের বাবা ওনাকে কিডনি দিতে চায় একটা, তো বাবার কিডনির সাথে ওনার কিডনি ম্যাচ করেও ফেলছে। তো কোনো বাবাই চায় না তার সন্তান অসুস্থ থাকুক, তার সন্তান দুনিয়া থেকে মানে বাপের আগে চলে যাক, এটা কোনো বাপ চায় না। তো সেই সুবাদে ওনার বাবা ওনাকে কিডনি দিতে চাচ্ছে, বাট ওনার বাবার কাছ থেকে যদি একটা কিডনি নিয়ে যদি ওনার শরীরে স্থাপন করা হয়, সেই ক্ষেত্রে যেই পরিমাপ যে একটা খরচ, ওই খরচটা বহন করার সামর্থ্য ওনার নাই।
সো সেই কারণে আপনাদের দ্বারস্থ হওয়া। তো আপনি একটু বলবেন, মূলত আপনার বাবা তো আপনাকে কিডনি দিতে চাচ্ছে একটা, না?
জি, আমার বাবা কিডনি দিতে চাচ্ছে, ফেলছে, কিন্তু অর্থের কারণে কিডনি দিতে পারতেছি না।
সবকিছু ম্যাচ করেও ফেলছে আপনাদের সাথে। এখন আপনার বাবা যদি আপনাকে একটা কিডনি দেয়, মানে এই ক্ষেত্রে তো অপারেশন দুইটা হবে, আপনার বাবার একটা আপনার একটা, এই দুইটা অপারেশন এবং ওষুধপাতি সবকিছু মিলে কেমন কি অর্থ ব্যয় হতে পারে?
জি, আমার আমার একটা, হ্যাঁ, এখন আপাতত পাঁচ লাখের মতো খরচ হবে
পাঁচ লাখ টাকার মধ্যে আপনার বাবা মানে বাবার অপারেশন আপনার অপারেশন দুইটাই কমপ্লিট হয়ে যাবে।
হবে আর ওগুলো কমপ্লিট করে আসছি অনেক অনেক সবার সাহায্যে, এখন এখন আর পারতেছি না।
আচ্ছা, তো এখন এখন বিষয়টা হচ্ছে এর জন্য কিন্তু আপনাদের দ্বারস্থ হয়েছে যে আপনারা সবাই মিলে যদি একটু আগে আসেন, I hope, আমি মনে করি যে ওনার এই চিকিৎসাটা কমপ্লিট হবে, ঠিক আছে?
জি
এখন আপনি একটু বলেন, এই ভিডিও দেখার পর যদি আপনাকে কেউ আর্থিকভাবে সহযোগিতা সাহায্য করতে চায় কিভাবে করবে?
জি, আমার নাম্বার আছে বিকাশ নগদ
আচ্ছা, আপনি একটু নাম্বারটা বলেন তো জোরে।
zero one seven one four eight zero four double two seven.
এই নাম্বারটা কি আপনার?
জি
এই নাম্বারে বিকাশ এবং নগদ এগুলো খোলা আছে?
জি জি, দোনোটাই আছে।
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু নাম্বারটা ওনার ডিসপ্লেতেও দিয়ে রাখছি, আপনারা সেখান থেকেও দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ভিডিওর প্রথম কমেন্টে ওনাদের নাম্বারটা দিয়ে রাখছি। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেভাবে পারেন একটু ওনাদের পাশে আগে আসেন, কারণ মানুষ মানুষের জন্য। সো আজকে যদি মানে ওনাদের বিপদে আপনি যদি পাশে মানে আগে আসেন, তাহলে আপনার বিপদে হয়তো স্বয়ং আল্লাহ নিজেও তো আগে আসবে অবশ্যই। তাছাড়া আপনি যে কোনো বিপদে পড়লে আপনিও মানুষের দ্বারস্থ হইলে তারা আপনাকে হেল্প করবে, এ হচ্ছে বিষয়। তো দেশবাসীর কাছে আপনার কি বলার একটু বলতে পারেন?
দেশবাসীর কাছে আমি সবার কাছে আমি সাহায্য চাই, আমার কিডনিটা যেন ট্রান্সফার করতে পারি টাকার জন্য, আমি যেন কিছু সাহায্য চাই সবার কাছে।
আপনি আপনার দেশের বাড়ি হচ্ছে খুলনা, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
এখন কোত্থেকে আসছেন আপনি?
জি, এখন আসছি মিরপুর চোদ্দো থাকি এক জায়গাটা বারান্দায়।
আচ্ছা আচ্ছা, মিরপুর চোদ্দ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি এই যে পেশেন্ট রিলেটেড ভিডিওগুলো এগুলো কোথায় করেন? আমি মূলত ভিডিওগুলো করি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই যে আমার পেছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গ্লাক্সি ভবন, ওইভাবে দেখা যায় না হয়তো কুয়াশার কারণে। এটা হচ্ছে গ্লাক্সি ভবন, সোহরাওয়ার্দী উদ্যান, আর মূলত হচ্ছে টিএসসির সাথে এটা। তো ওনাকে বলছি যে আপনি এখানে আসেন, আমি আপনার একটা ভিডিও করব। তো আপু আপনার কিছু বলার থাকলে দেশবাসীর উদ্দেশ্যে বলতে পারেন আপনি।
আমি দেশবাসীকে বলি যে সবাই যেন একটু সাহায্য সহযোগিতা করে, আমার স্বামী যেন সুস্থ হইতে পারে। আমার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি আমরা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, যে যেভাবে পারেন হেল্প করবেন, হেল্প করতে না পারলে অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।